এক বনে মামরা অনাথ দুই ভাই বোন বাস করত। তাদের নাম ছিল রকি আর টুকি। তারা তাদের বাড়িতে একাই বাস করত। একদিন,
দাদা, এই দাদা, আমার না খুব ক্ষুধা পেয়েছে রে, তুই আমাকে কিছু খাবার এনে দে না রে দাদা।
বোন রে, ঘরে যে খাবার ছিল তা তো শেষ হয়ে গেছে, এখন খাবার আনবো কি করে বলতো? আচ্ছা ঠিক আছে বোন, তুই বাড়িতে থাক, আমি বাইরে গিয়ে দেখি কোনো কিছুর ব্যবস্থা করতে পারি কিনা।
এই বলেই রকি বাহিরে যেতে থাকে। তখনই সেখানে রকির মাসি মুন্নি আসে।
আরে মাসি, তুমি হঠাৎ এখানে? তা কেমন আছো মাসি? বসো না, বসো।
না না, আমি বসতে আসিনি, আমি তো আমার বাড়িটা দখল নিতে এসেছি। তোরা দুই ভাই বোন এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা।
কেন মাসি, আমরা আমাদের বাড়ি থেকে কেন বেরিয়ে যাব বলো তো? তুমি বেরিয়ে যাও।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। শোন, তোর বাবা মা আমার থেকে অনেক টাকা ধার নিয়েছিল, আর তারা মরার আগে আমার টাকা শোধ করতে পারেনি। তাই তো এই টাকার বদলে এই বাড়ি আমি দখল নিতে এসেছি। এখন কথা না বলে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি এখান থেকে।
এসব তুমি কি বলছো মাসি? একটু দয়া করো মাসি, আমাদের একটু থাকতে দাও। আমরা কোথায় যাব বলো তো? একটু দয়া করো।
রকি অনেক অনুরোধ করার পরও মুন্নি তাদের বাড়ি থেকে বের করে দেয়। এরপর দুই ভাই বোন পথে পথে ঘুরতে থাকে আর হাঁটতে হাঁটতে অনেক দূরে গিয়ে কিছু কাঠ সংগ্রহ করে আর সেই কাঠ দিয়ে ছোট্ট একটা ঘর বানায় আর সেই ঘরেই থাকতে শুরু করে।
দাদা, থাকার জন্য তো ঘরের একটা ব্যবস্থা হলো, কিন্তু এখন কি খাবো বলতো? ক্ষুধার জ্বালায় তো আমি মনে হচ্ছে এবার বুঝি মরেই যাবো রে দাদা।
বোন, তুই আর কাঁদিস না রে, আমি একটু যজ্ঞ কাকুর কাছে গিয়ে দেখি কোনো কাজের ব্যবস্থা হয় কিনা।
এরপর রকি যজ্ঞর কাছে যায়। যজ্ঞ কাকের ছিল একটি কেকের দোকান।
যজ্ঞ কাকু, ও যজ্ঞ কাকু, আমায় একটা কাজ দাও না গো। একটা কাজ না পেলে যে আমি আমার বোনটা সহ না খেতে পেরে মরে যাব গো।
এই শোন, আমার কোনো কাজের লোক লাগবে না, যা তো এখন এখান থেকে, বিরক্ত করিস না।
কাকু, দয়া করো কাকু, আমার কোনো মাইনে লাগবে না, আমাদের দুই ভাই বোনের দুবেলা দুমুঠো খেতে দিলেই হবে।
রকির কথা শুনে যজ্ঞ মনে মনে বলে,
আরে বাহ, দুমুঠো খাবারের বিনিময়ে যদি এই ছেলেকে দিয়ে আমি কাজ করাতে পারি তাহলে তো বেশ ভালোই হবে। আমার তো কেকের ডেলিভারি ম্যানও দরকার। আচ্ছা আচ্ছা শোন, তোকে আমি কাজে রাখবো, কিন্তু শোন, আমার দোকানে কিন্তু খুব ভালো করে তোকে কাজ করতে হবে, একটুও যেন এদিক ওদিক না হয়, বুঝলি?
আচ্ছা ঠিক আছে কাকু।
এরপর থেকে রকি যজ্ঞ কাকের কেকের দোকানে কাজ করতে থাকে।
শোন রকি, পাশের বনে এক সুখী পায়রার মেয়ের জন্মদিন আজ সন্ধ্যায়। তুই এই কেকটা এক্ষুনি ডেলিভারি করে দিয়ে আয় যা। সাবধানে যাবি কিন্তু, কোনো ঝামেলা যেন না হয় আবার।
আচ্ছা ঠিক আছে কাকু, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর রকি কেক নিয়ে বেরিয়ে পড়ে। পথে যেতে যেতে হঠাৎ রকির টুকির সাথে দেখা হয়।
আরে বোন, তুই এখানে একা একা কি করছিস এখানে?
দাদা, আমার বাড়িতে একা একা আর ভালো লাগছিল না, তাই একটু ঘুরে ঘুরে দেখছি। তা তুই কোথায় যাচ্ছিস দাদা? ও মা দাদা, তোর হাতে ওটা কি রে? এত সুন্দর একটা কেক। বাহ দাদা, আমায় একটু কেক দে না রে, আমি তো কোনো দিনও কেক খাইনি তাই না? দে না দাদা, আমি একটু কেক খাবো।
না না বোন, এই কেক অর্ডারের কেক, আর এই কেকের অনেক দাম। আমাদের মতো গরিবদের জন্য এই কেক খাওয়া অনেক কঠিন রে বোন।
আচ্ছা ঠিক আছে দাদা, তবে তুই একটু আমার হাতে দে না কেকটা, আমি একটু হাতে নিয়ে সান্ত্বনা পাই।
এরপর রকি টুকির হাতে কেকটা দেয় আর টুকি খুব খুশিতে কেকটা হাতে নিয়ে নাড়াচাড়া করতে থাকে। আর হঠাৎ করেই টুকির হাত থেকে কেকটা ধপাস করে মাটিতে পড়ে যায় আর পুরো কেকটা নষ্ট হয়ে যায়।
বোন, এটা তুই কি করলি বোন? কেকটা যে নষ্ট হয়ে গেছে। হায় ঈশ্বর, এবার কি হবে?
দাদা, এবার কি হবে রে? সব দোষ আমার, আমার জন্যই তো এমনটা হলো তাই না?
না রে বোন, এভাবে বলিস না, আমি দেখছি কি করা যায়।
এরপর তারা যজ্ঞ কাকের দোকানে যায় আর যজ্ঞ কাককে সব কথা খুলে বলে।
কি কি বললি তুই? তুই আমার কেক নষ্ট করেছিস? তোর এত বড় সাহস, গরিবের বাচ্চা! তুই জানিস এই কেকের দাম কত?
কাকু, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আর এমন কখনো হবে না। তুমি দয়া করে আমায় কাজ থেকে তাড়িয়ে দিও না, নইলে যে আমরা দুই ভাই বোন না খেতে পেরে মারা যাব গো।
চুপ কর, চুপ কর তুই। আজ সন্ধ্যার মধ্যে যদি তুই আমাকে কেক এনে দিতে পারিস তবে আমি তোকে মাফ করে দিব, বুঝতে পেরেছিস? আজকে আমাকে তুই কেক এনে দিবি, আর সেটা তুই যেখান থেকে পারিস। আমি তোর কোনো কথা শুনবো না, এই আমি বলে দিলাম।
এরপর রকি আর টুকি সেখান থেকে চলে যায় আর দুই ভাই বোন বনের দুদিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে টুকি বলতে থাকে,
আজ যা হয়েছে সব আমার জন্য হয়েছে। ঈশ্বর, একটা উপায় বলে দাও না ঈশ্বর। ও, বড্ড জল তেষ্টা পেয়েছে আমার।
এ কথা বলতে বলতেই টুকি একটু দূরে একটা ঝর্ণা দেখতে পায়। এরপর টুকি সেই ঝর্ণার কাছে যায় আর ঝর্ণার কাছে যেতেই ঝর্ণায় একটা মুখ ভেসে ওঠে। ও মেয়ে, তোমার বুঝি জল তেষ্টা পেয়েছে? নাও নাও, তুমি জল খাও। এরপর টুকি জল খায় আর বলে,
আচ্ছা, তুমি কথা বলছো কি করে? একটা ঝর্ণা কি করে কথা বলতে পারে?
এই মেয়ে, আমি কোনো সাধারণ ঝর্ণা নই, আমি হলাম জাদুই কেকের ঝর্ণা। আর আমি আমার কেক দিয়ে সব ভালো পাখিদের সাহায্য করি।
ও তাই নাকি? তা আমি তো কোনো কেক দেখতে পারছি না।
পারবে, তুমিও দেখতে পারবে। তার আগে আমার প্রশ্নের উত্তর দাও তো দেখি। বলো তো দেখি, কাজ করি সুর দিয়ে, নই আমি হাতি, পরের উপকার করি তবুও খাই লাথি। বলো তো দেখি এবার এটার উত্তর কি হবে?
এটার উত্তর হবে কি যেন, কি যেন, কি যেন উত্তর হবে। ও পেয়েছি, এটার উত্তর হবে ঢেকি।
টুকি উত্তর দেওয়ার সাথে সাথে সাধারণ ঝর্ণাটা কেকের ঝর্ণায় পরিণত হয়। টুকি, আমি তোমার ব্যাপারে সবটা জানি। তুমি অনেক ভালো মনের পাখি, তাই তো তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পেরেছো। এখন থেকে তুমি এই কেকের সাহায্যেই অনেক সুখে দিন কাটাতে পারবে।
তোমাকে অনেক ধন্যবাদ কেকের ঝর্ণা।
এরপর টুকি সেখান থেকে কেক নিয়ে গিয়ে চক্কু কাককে দেয় আর রকিকে সবটা খুলে বলে।
কি বলছিস বোন, কেকের ঝর্ণা? চল তো বোন, যাই ওই কেকের ঝর্ণার কাছে।
এরপর রকিকে নিয়ে টুকি সেই কেকের ঝর্ণার কাছে যায়। ঝর্ণার কাছে গিয়ে অনেক কেক দেখে ওরা দুই ভাই বোন অনেক খুশি হয় আর খুশি হয়ে কেক খেতে থাকে। তখনই ঝর্ণা কথা বলে ওঠে, তোমাদের দুই ভাই বোনের যত ইচ্ছে কেক খেতে পারো। আর শোনো রকি, তুমি একটা কেকের দোকান দাও, তাতে তোমার অভাব ঘুচে যাবে।
এরপর রকি একটা কেকের দোকান দেয় আর কেকের ঝর্ণা থেকে কেক নিয়ে গিয়ে বিক্রি করে। আর সেই কেকের সাহায্যেই বনের অন্যান্য পাখিদেরও সাহায্য করতে থাকে। এভাবেই দুই ভাই বোন কেকের ঝর্ণার সাহায্যে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।